হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে নতুন একটা AI এর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব এবং এই AIটা ব্যবহার করে আপনারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিন্তু income করতে পারবেন এবং এই AIটা কিন্তু টেক্সট টু video এবং ইমেজ টু video দুটোই তৈরি করা যায়। তো আপনারা চাইলে খুব ইজিলি AI ব্যবহার করে বিভিন্ন video তৈরি করে ফেলতে পারেন। যেমন ইদানিং দেখবেন যে খুবই viral কিছু video রয়েছে যেগুলো AI দিয়ে তৈরি করা। ফেসবুকে রয়েছে, ইনস্টাগ্রামে রয়েছে, ইউটিউবে রয়েছে। তো এই ভিডিওগুলো দিয়ে কিন্তু অনেকেই এখন income করছে এবং সেখান থেকে কিন্তু অনেক সাবস্ক্রাইবার গেইন করছে। যেমন ইউটিউবে, তারপরে ফলোয়ার গেইন করছে ফেসবুক, ইনস্টাগ্রামে। তো আপনি চাইলেও এই ধরনের কাজগুলো করতে পারেন এবং খুব ইজিলি। তো চলুন আজকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা AI ইউজ করে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে video পাবলিশ করে income করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকবেন। তো চলে যাচ্ছি যে কিভাবে আপনারা এই video তৈরি করতে পারবেন। তো তার আগে আপনাদেরকে দেখাতে চাই যে কিভাবে এই ভিডিওগুলো দিয়ে income হয় কি হয় না এবং সাবস্ক্রাইব হয় কি না বা ভিউ হয় কি না ইউটিউবে আপনাদেরকে দেখাতে চাই। তো ইউটিউবের জন্য আমি চলে যাচ্ছি নতুন একটি ব্রাউজারে। তো দেখেন এখানে একটা আমি চ্যানেল ওপেন করে রেখেছি, সেটা হচ্ছে AI simple AI। তো দেখেন এটাতে এটা কিন্তু AI রিলেটেড সব video রয়েছে। এখানে দেখেন যত video রয়েছে, যদিও রিয়েলিস্টিক দেখতে, কিন্তু এইগুলো কিন্তু সবগুলো AI দিয়ে তৈরি করা। তো দেখেন এখানে মাত্র 58টা video দিয়েই কিন্তু এখানে কি করে ফেলেছে, 175K subscriber gain করে ফেলেছে। তো আপনি চাইলেও কিন্তু এই ভিডিওগুলো এখন ইজিলি তৈরি করতে পারবেন এই video দেখার পর। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই ধরনের video তৈরি করবেন। তো তার আগে জানিয়ে রাখি, দেখেন এই ভিডিওটার মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে, 8.5, 3.3 মিলিয়ন, 2.5 মিলিয়ন। তো এই মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু এমনি এমনি আসেনি, এই ভিডিওগুলো কিন্তু অলরেডি viral video. তো আপনি চাইলে এরকম video তৈরি করতে পারেন এবং এরকম একটা নতুন চ্যানেল create করতে পারেন। ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতেও কিন্তু আপনি দিতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কিভাবে আপনারা video তৈরি করবেন সেই প্রসেসে। তো আপনাদেরকে যে AIটির সাথে পরিচয় করিয়ে দিব সেই AIটির নাম হচ্ছে হাইলু AI। তো AIটিকে আপনাকে নর্মালি কি করতে হবে, সাইন আপ করতে হবে। তো আমাদের চ্যানেলটিতে এরকম অনেক video দিয়েছি যে ভিডিওগুলোতে আপনারা কি করতে পারবেন, বিভিন্ন AI কিভাবে আপনারা সাইন আপ করবেন সেগুলো দেওয়া রয়েছে এবং এই ভিডিওগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবং দেখেন তো এখানে যখন আপনারা এই এআইটাকে সাইন আপ করবেন তখন আপনারা এই হাইলো এআইতে ১১০০ পয়েন্ট পেয়ে যাবেন। এই ১১০০ পয়েন্ট যদি শেষ হয়ে যায় অথবা এই ১১০০ পয়েন্ট যদি আপনি ইউজ করার পরে আপনি কি করতে পারবেন, প্রতিদিন ১০০ পয়েন্ট করে এই হাইলু এআইটিতে পাবেন। তো প্রতিদিন যদি আপনি ফ্রি ১০০ পয়েন্ট করে পান তাহলে কিন্তু আপনি অনায়াসেই অনেকগুলো video তৈরি করতে পারবেন। কিভাবে? অনেকগুলো যদি ইমেল থাকে সেই ইমেল ব্যবহার করে আপনি কিন্তু video তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ১১০০ পয়েন্ট আমি কাজে লাগাতে চাই এবং এই ১১০০ পয়েন্ট দিয়েই আমি video তৈরি করব। তো প্রত্যেকটা ভিডিওতে মেবি ৩০ করে পয়েন্ট কাটবে। তো আমরা কি করতে পারি, এখানে video তৈরি করতে পারি। তো এইখানে video তৈরি করার আগে আমাদেরকে দেখেন এই পাশে কতগুলো কিন্তু পোর্টাল রয়েছে, যেমন হচ্ছে explore, subscribe, create video, create image, assets, gallery. তো আপনি চাইলে এখান থেকে এই ইমেজ টু video তৈরি করতে পারবেন অথবা টেক্সট টু video তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে কি করব, video তৈরি করব। তো video তৈরি করার জন্য এখানে ক্লিক করলাম। দেখেন এখানে কি লেখা, image to video, text to videos, তারপর এখানে সাবজেক্ট রেফারেন্স। তো আমি কি করব, এখান থেকে ইমেজ টু video তৈরি করব। দেখেন এখানে আমি বলেছিলাম যে ৩০ পয়েন্ট করে কাটে। তো এই দেখেন এখানে ৩০ পয়েন্ট করে কিন্তু কাটবে। তো আমি এই ১১০০ পয়েন্ট দিয়ে যেহেতু video তৈরি করব এবং পয়েন্ট নষ্ট করতে চাই না, তো আমি ইমেজটা অন্য কোনো AI থেকে তৈরি করে নিয়ে আসবো। যেমন আমাদের একটি AI রয়েছে যেটা হচ্ছে লিওনার্দো AI। এই এআইটা ব্যবহার করে আপনারা কিন্তু তৈরি করতে পারেন। ওকে, আপনারা এরকম লিওনার্দো এআইতে আসলে আপনারা এখানেও ১৫০ পয়েন্ট পেয়ে যাবেন। তো এই ১৫০ পয়েন্ট দিয়ে আপনারা অনেকগুলো ইমেজ তৈরি করতে পারবেন। দেখেন এখানে আমার অ্যাভেলেবেল এখনও রয়েছে ১২৬। তো প্রতিদিনই এখানে ১৫০ পয়েন্ট দিয়ে থাকে, আপনারা জানেন। তো এখান থেকে আমি একটা ইমেজ নিচ্ছি, যে ইমেজটাকে আমি কি করব, রিমিক্স করব। তো আমি এই ইমেজটাকে নিচ্ছি, তারপর এখান থেকে রিমিক্সে ক্লিক করব। রিমিক্সে ক্লিক করার পরে দেখেন অটো প্রম্পটটা নিয়ে নিয়েছে, আমার প্রম্পটের আর কোনো চিন্তা করতে হচ্ছে না। এখান থেকে সাইজগুলো অটো নিয়ে নিয়েছে। যেহেতু আমরা এখানে কি করব, short video তৈরি করব, তো short ভিডিওর সাইজটা এখান থেকে আমরা দিয়ে দিব। দিয়ে এখান থেকে যা থাকবে, এবং এখানে দেখেন রোবট রয়েছে অনেকগুলো, এই রোবটগুলো চাইলে আমরা ইউজ করতে পারি আমাদের ইচ্ছা মতো। তো এখানে যে ডিফল্ট রোবটটা রয়েছে আমি এটা ইউজ করব। করার পর এখান থেকে জেনারেটে ক্লিক করব। তো জেনারেটটা করলে দেখেন এখানে ২৪ পয়েন্ট কাটবে। তো জেনারেটে ক্লিক করছি। যেহেতু আমরা short video তৈরি করব, তো short ভিডিওর জন্য এই সাইজটাই আমাদের পারফেক্ট সাইজ। তো একটু সময় নিবে video ইমেজগুলো জেনারেট হতে। ইমেজ জেনারেট হয়ে গেলে আমরা কি করব, এটার video তৈরি করে ফেলবো। তো ভিউয়ার্স একটু সাথেই থাকুন।
তো দেখেন সেই ইমেজটা থেকে কিন্তু দুর্দান্ত ইমেজ তৈরি করে দিয়েছে। তো আমরা যে ইমেজটাকে রেফারেন্স হিসেবে নিয়েছি সেটা কিন্তু আমাদের তৈরি করে দেয়নি, সেটার থেকে ভিন্ন কিছু তৈরি করে দিয়েছে। তো আমি এই ইমেজটাকে অথবা এই ইমেজটাকে নেই, এই ইমেজটাকে নেই, এটাকে আমি ডাউনলোড করব। এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলাম, এটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো চলে যাচ্ছি আমাদের AI এ। তো এখানে এসে আমরা কি করব, এখানে image click to upload an image এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের কোথায় রয়েছে, ডাউনলোডে রয়েছে। ডাউনলোড থেকে আমরা এই ইমেজটাকে পিক করে নিলাম। নেওয়ার পরে চাইলে আপনারা এখানে প্রম্পট লিখে দিতে পারেন, আবার না চাইলেও নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে প্রম্পট দিচ্ছি না, এখান থেকে জেনারেটে ক্লিক করলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে প্রম্পট লিখে দিতে পারেন যে এটা কি ধরনের চাচ্ছেন বা কী রকম চাচ্ছেন সেটা লিখে দিতে পারেন। তো কিছু সময় নেবে, এখানে সময় নেওয়ার পরে দেখবেন যে এখানে কিন্তু video তৈরি করে দিবে। দেখেন এখানে অলরেডি 2% হয়ে গিয়েছে। তো আমাদেরকে এই 100% পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমরা এই video টা আমরা কিন্তু পেয়ে যাব যে এই ইমেজ থেকে কিভাবে video তৈরি করে। তো দেখেন এখানে তৈরি হয়ে গিয়েছে এবং দেখেন একদম কিন্তু অসাধারণ। তো আপনারা চাইলেও এরকম কিন্তু video তৈরি করতে পারেন। তো আমি এই video টাকে যদি ডাউনলোড করি, এই যে দেখেন এখানে ডাউনলোডের অপশনটা রয়েছে, তো এখান থেকে ডাউনলোড করব। তো রিমুভ ওয়াটারমার্ক যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই পেইড সাবস্ক্রিপশন কিনতে হবে। তো আমরা যেহেতু ফ্রিতে ইউজ করছি, কিনে ইউজ করছি না, সেজন্য আমাদের এখানে কিন্তু একটা ওয়াটারমার্ক থাকবে। তো আমি এটাকে যদি ওপেন করে দেখাই আপনাদেরকে, দেখেন এরকম video কিন্তু আপনারা অনায়াসেই তৈরি করতে পারবেন। দেখেন এখানে আবার এখানকার যে ভিউটা, এই ভিউটাও কিন্তু দেখিয়ে দিয়েছে। এবং এখানে ছোট্ট একটু প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে এই যে নিচের দিকে যে ওয়াটারমার্কটা, এই ওয়াটারমার্কটা আপনারা রিমুভ করে নেবেন অথবা ক্রপ করে কেটে তারপরে কিন্তু আপনারা বিভিন্ন সোশ্যাল media অথবা বিভিন্ন যে ওয়েবসাইট রয়েছে সেগুলোতে আপনারা দিতে পারেন, অথবা ইউটিউবে দেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে ক্রপ করে নিয়ে তারপরে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের এই হাইলু AI এর যে প্রসেসটা সেটা। এই চ্যানেলটির মতো যদি আপনারা এরকম গেইন করতে চান, অর্থাৎ অল্প video দিয়ে যদি অনেকগুলো সাবস্ক্রাইবার গেইন করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, এরকম AI related video তৈরি করতে হবে এবং এই viral video গুলোকে ফলো করে করে কিন্তু কাজ করতে হবে। তো দেখেন এখানে গরু হচ্ছে ভ্যান চালাচ্ছে। তো আমরা কি তৈরি করেছি, আমরা তৈরি করেছি যে বিড়াল হচ্ছে বাইক চালাচ্ছে। তো এরকম ফানি ফানি টাইপের যদি আপনারা ভিডিওগুলো তৈরি করেন, সেগুলো বেশি viral হওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং এই ভিডিওটি ফলো করে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে দিতে পারবেন এবং বিভিন্ন সোশ্যাল media তেও আপনারা এই ভিডিওগুলো পাবলিশ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওতে এবং আবারও বলছি, আমাদের এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকবেন। এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।